প্রভু আমি হাজির আজি তোমার গৃহ কাবা ঘরে, তোমার দয়ার পরশ দিয়ে গ্রহণ করো এই পাপীরে। বহুদূরের অতিথি আমি, ক্লান্ত আমার এই দেহ মন, তোমার প্রেমে পাগল আমি, দাও গো তোমার দর্শন। খালি পায়ে কাফন গায়ে এসেছি আজ মজনু বেশে, তোমার ডাকে সাড়া দিয়ে শুধুই তোমায় ভালোবেসে। বুক ভরা আশা নিয়ে হাত পেতেছি তোমার দ্বারে, তোমার রহম হাসিল করে হৃদয় খানি নিতে ভরে। তোমার কথা ভুলে গিয়ে পাপ করেছি বারে বারে, মাফ করে দাও গো প্রভু গুনাহ আমার চিরতরে। দেহ আমার শীতল করো জমজমের জান্নাতি সুধাই, পাপ আমার মোচন করো কালো পাথরের নিত্য ছোঁয়ায়। কত বান্দা নাজাত পাবে তোমার ঘর তাওয়াফ করে, আমায় তুমি গ্রহণ করো, দাখিল করো সেই কাতারে। লাব্বায়েক লাব্বায়েক ডাকছি তোমায় কতবার, প্রভু তুমি দাও গো সাড়া, কবুল করো এ হজ আমার।